সড়কের পাশ ধরে ছুটে চলা প্রতিটি রিকশা ভ্যানে ধানের শীষ, বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছবি সম্বলিত প্ল্যাকার্ড। আসন্ন নির্বাচনকে সামনে রেখে একদিকে যেমন চলছে ধানের শীষের প্রচারণা, একই সাথে মনোনয়ন পরিবর্তনের দাবি জানিয়ে হচ্ছে এই রিকশা ভ্যান মিছিল। দলের হাইকমান্ডের নজরে আনতে শনিবার ব্যতিক্রমী এই কর্মসূচি পালন করেন ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনের মনোনয়ন বঞ্চিত প্রার্থী সালমান ওমর রুবেলের অনুসারীরা। তারা হালুয়াঘাট ধোবাউড়া উপজেলাকে চাঁদাবাজি, চোরাকারবারি ও মাদক কারবারি মুক্ত করে গড়ে তোলার দাবিও জানান।
হালুয়াঘাট এবং ধোবাউড়া একটি অবহেলিত অঞ্চল। এখানে দীর্ঘ সতেরো বছর আলহাজ সালমান ওমর রুবেল ভাই একদম তৃণমূল পর্যায়ে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে ছিলেন। মানুষের দুর্যোগ দুর্বিপাকে বিভিন্ন যে সমস্যাগুলো ছিল প্রতিটা মুহূর্তে উনি মানুষের পাশে ছিলেন, মানুষের কল্যাণে কাজ করে গেছেন।
এলাকার বিভিন্ন ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি এবং সাধারণ মানুষ একত্রিত হয়েছে যে আমরা চূড়ান্ত Nomination আলহাজ সালমান ওমর রুবেলের হাতে যদি আসে তাহলে তার হাতে এই হালুয়াঘাট এবং ধোবাউড়া নিরাপদ।
তিনি যে সমাজ কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন তা Bangladesh এ বিরল।
গরিব দুঃখী মানুষ তার কাছে যেতে পারবে, তাকে কথা বলতে পারবে, তাকে সুন্দরভাবে পাইবে।
চার শতাধিক রিকশা ভ্যানের এই মিছিলটি হালুয়াঘাটের ধারাবাজার থেকে শুরু হয়ে ধোবাউড়া উপজেলার বিভিন্ন সড়ক ঘুরে ফের সূচনাস্থলে এসে শেষ হয়। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।